আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার কিন্তু ঘরে ঘরে ফ্লুর জন্য অনেকে ভালোও নাই, কারণ জ্বরজারি চলছে। আর জ্বর মানে মুখে রুচি নেই, এটা সাধারণ ন্যাচারাল ব্যাপার। কিন্তু সবসময় আমাদের মন চায় জ্বর হোক আর না হোক, আমরা কিন্তু ভর্তা যদি পাই মুখে রুচি এমনি এক্সট্রা চলে আসে। আজকে একটু করব ঝাল ঝাল রসুন ভর্তা। এজন্য আমি কিছু বাড়ির রসুন নিয়ে নিয়েছি ছিলে। রসুনগুলো দেখুন কতটা সুন্দর, বাসার বলেই হয়তো বা এতটা সুন্দর। তো যাই হোক, রসুনগুলো আমি ছিলে নিয়েছি, নিয়ে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সুন্দরভাবে ভেজে নেব যেন রসুনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। রসুনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে রসুনগুলো তুলে নেব। নিয়ে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাও আমি তেলে হালকা একটু ভেজে নেব যেন তার কাঁচা গন্ধটা বা ভাবটা চলে যায়। কাঁচা কাঁচা ভাবটা চলে গেলে এখানে দিয়ে দেব আমি ধনিয়া পাতা কুচি। যে যেমন পরিমাণে খেতে পছন্দ করেন ঠিক সে পরিমাণে দেবেন। অনেকেই আছেন যেমন আমার শ্বশুর শাশুড়ি খেতে পছন্দ করে না, তবে যেহেতু আরও এক্সট্রা কয়েকজন খাবো এই জন্য একটু দিয়েছি। তো যাই হোক, আমার রসুন এবং পেঁয়াজ ধনিয়া পাতা সব ভাজা হয়ে গেছে। এবারে একটু শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আমার কাছে আর একটু ঝাল ঝাল হলে বেশি মজা লাগতো, কিন্তু বাসার সবাই তো আর ঝাল পছন্দ করেও না বা খেতেও পারে না, আমার বাচ্চাও আছে ইভেন। তো এই জন্য তাও ঝালটা একটু কমই দিয়েছি। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নেবেন, কারণ ঝাল ঝাল ভর্তাই আমার কাছে অনেক বেশি মজার লাগে। তো এবারে শুধু মাখামাখির পলা, লবণ নিয়েছি, সব কিছু একসাথে ম্যাশ করে নিয়েছি। আর রসুনটা আপনারা চাইলে যে সুন্দর একটা প্লেটার বের হয়েছে ভর্তা করে সেটার মধ্যে নিয়েও একটু ঘষে নিতে পারেন, আবার চাইলে একটু শিলনোড়াতে বেটেও নিতে পারেন। আর সব কিছু একসঙ্গে যখন হাতে মাখা হয়ে যাবে, একটু সরিষার তেল ওপর দিয়ে দিয়ে আবার ওই হাত দিয়ে নিড়ে গরম গরম ভাতের সাথে কী যে মজা খেতে। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।